কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসটি কর্কট রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি Bonus reading নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকে দশ তারিখ, এই যে প্রথম দশটি দিন, এ সময় কর্কট রাশিদের অর্থ সম্পর্কিত যত ধরনের বিষয় আছে সেটা আনন্দদায়ক একটা বিষয়ের জন্য স্মরণীয় হয়ে থাকবে। ধরুন আপনি চাকরি করেন, সেটা আপনি বেতনের মধ্যে কোনো কিছু ইনক্রিমেন্ট হলো বা বেতনের ভিতরে কোনো পার্সেন্টেজ পেলেন, কোনো ধরনের আপনার টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট অনেক সময় কোম্পানি দেয়, সেটা হতে পারে। আবার আপনি কোথাও কোনো কিছু ইনভেস্ট করেছিলেন, সেখান থেকে একটা মুনাফা আসবে। এই অর্থ সম্পর্কিত আনন্দদায়ক বিষয়ের জন্য কিন্তু আপনি দেখবেন যে এ সময় এমন কিছু হবে যা আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। বিশেষ করে পুনর্বাসন নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আয়ের একটি নতুন স্তরে পৌঁছাবে। আপনি হয়তো ফেসবুক পেজ খুলে কোনো বিজনেস করছেন বা আপনি কোনো হোটেল বিজনেস আছে, সেখানে এমন কোনো আপনি অর্ডার পেতে পারেন, এমন কোনো অর্থ আসবে যা আপনাকে একটা নতুন স্তরে পৌঁছে দিবে। যেমন হতে পারে কোনো কোম্পানি থেকে বললো যে প্রতিদিন আমাকে পাঁচশো লোকের খাবার দিবা, তো পাঁচশো লোকের খাবার তো একটা বিশাল অ্যামাউন্ট। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আবার কিছু ক্ষেত্রে যাদের এরকমটি হবে না, তারা উত্তরাধিকারী সূত্রে মোটা অর্থের টাকা পাবেন। এটা বাবার সাইড থেকে হতে পারে, মায়ের সাইড থেকে হতে পারে, শ্বশুরবাড়ি থেকে হতে পারে, আপনাকে একটা মোটা অঙ্কের টাকা দেবে। এ ধরনের একটা আমি দেখতে পাচ্ছি। আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কর্কট রাশির মানুষদের কিন্তু একটা বড় অর্থ আসবে। বিশেষ করে পুনর্বাসু যারা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের বিষয়টি বেশি ঘটবে। তবে অতিরিক্ত অর্থ আসা সত্ত্বেও কর্কট রাশিদের ব্যয় স্থগিত রাখা উচিত হবে। আপনি যদি এটা খরচ করে ফেলেন তাহলে কিন্তু, যেহেতু আপনাদের রাশি থেকে কুম্ভ রাশিটা হচ্ছে অষ্টম ঘর, সেখানে রাহু বসে আছে বাধা বিঘ্নের জায়গায়, এজন্য কিন্তু অর্থ ব্যয় না করাই এই মুহূর্তে আপাতত উচিত হবে। টাকাটা জমিয়ে রাখাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। কারণ শনি গ্রহ আবার এ সময় কিন্তু ভাগ্যস্থানে, যেটা আপনার নবম ঘর মীন রাশি, সেখানে বক্রি হয়ে আছে। এ সময় কিন্তু অর্থ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থ যেটা আসবে সেটা আপনি এই মুহূর্তে যদি কাজে লাগাতে চান তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আমি বেশি দেখছি। তাই অর্থ খরচ না করে ভবিষ্যতের জন্য জমিয়ে রাখা উচিত। আপনি যদি ব্যাংকে অথবা কোথাও আমানত রাখেন তবে সেগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি একটা দেখে শুনে ভালো ব্যাংক, বাংলাদেশে তো এখন অনেক ব্যাংকই আছে স্ট্রং হয়ে গেছে, যেগুলি দুর্বল ব্যাংক আছে সেখানে রাখার দরকার নেই, যেগুলি স্ট্রং ব্যাংক আছে সেই আপনি জেনে শুনে ইন্টারনেটে গেলেই দেখতে পাবেন যে কোন ব্যাংকটা এই মুহূর্তে ভালো অবস্থায় আছে। সেই ব্যাংকে যদি আপনি রেখে দেন, আপাতত আগামী কয়েক বছর এই টাকা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া গ্রহদের প্রভাবে অক্টোবর মাসের প্রথম থেকে কর্কট রাশির মানুষরা প্রতারণা বুঝতে সক্ষম হবেন, কে প্রতারণা করবে, কিভাবে গেলে প্রতারিত হতে পারবো এবং প্রতারিত না হয়ে কিভাবে নিজেকে আপনি বাঁচিয়ে রাখতে পারবেন। এই সন্দেহজনক ব্যক্তি প্রকল্পে বিনিয়োগ করা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন। তবে শিক্ষার যে একটা খরচ আছে, যারা বিদেশে পড়াশোনা করবেন বা সন্তানের শিক্ষা খরচ আছে বা চিকিৎসা খরচ, মা বাবার চিকিৎসা খরচ, নিজের চিকিৎসা খরচ, এগুলো কিন্তু ভাগ্য উন্নতির জন্য খরচ। ব্যবসা আছে যেগুলি আপনার পারিবারিক ব্যবসা বা যেই ব্যবসাটা আপনি করছেন বা প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে হবে। ব্যবসা করার জন্য তো এখন আপনার হোটেল ব্যবসা করেন, আপনাকে হোটেলের জিনিসপত্র কিনতে হবে, লাইট লাগাতে হবে, টেবিল চেয়ার এগুলি ঠিক করতে হবে, ভেঙে গেলে এগুলি ঠিক করতে হবে, গ্লাস প্লেট এগুলি কিনতে হবে। তো এই খরচগুলো কিন্তু কোনো সমস্যা হবে না, এই খরচগুলো আপনি করতে পারেন চিকিৎসা, পড়াশোনা বা ব্যবসায়, যারা ব্যবসা করেন ব্যবসার জন্য, অথবা আপনি চাকরি করেন, আপনার একটা ভালো জামা কাপড় লাগবে, স্যুট লাগবে, জুতা লাগবে, এইখানে আপনি ইনভেস্ট করেন। এগুলো কিন্তু কোনো কর্কট রাশিতে সমস্যায় ফেলবে না। এই বিনিয়োগগুলো দীর্ঘমেয়াদী লাভজনক হবে। আপনি কাজের ক্ষেত্রে আপনি একটা ভালো জামা কাপড় পরে যাবেন, এটা আপনার জন্য লাভদায়ক হবে। আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো বন্ধুরা, এরপরে অক্টোবর মাসের এগারো তারিখ থেকে বিশ তারিখ এই সময়টার মধ্যে কর্কট রাশিদের হঠাৎ করেই আত্মবিশ্বাসের অভাব তৈরি হবে, যার কারণে মেজাজ খারাপ হয়ে যাবে। দেখবেন যে আত্মবিশ্বাস পাচ্ছেন না, একটা কাজ করতে যাবেন, এজন্য মেজাজটা খিটখিটে থাকবে, যার ফলে পরিকল্পনায় ব্যাঘাত ঘটে পার্টনারের সাথে ঝামেলা তৈরি হতে পারে, যা নিজের প্রতি অসন্তুষ্টি বাড়িয়ে তুলবে। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কর্কট রাশির মানুষরা আত্মসমালোচনা করে নিজের সময় নষ্ট করবেন, অর্থাৎ নিজের সমালোচনা নিজে করবেন, যার কোনো প্রয়োজন নেই। মানুষ দোষে গুণে মানুষ হয়, কিন্তু এই সময় কর্কট রাশির মানুষরা নিজেকেই দোষ দিবেন এবং অনেক কিছু এই সময়, বিশেষ করে সময়, একটা মূল্যবান সময়টা নষ্ট করে ফেলবেন। এছাড়া পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের হঠাৎ করে আত্মসমালোচনার একটা ঝড় বইবে নিজের ভিতরে, নিজের ভিতরে আত্মসমালোচনা বেড়ে যাবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রেও ঘটবে, বাট পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে আমি একটু বেশি দেখছি। তাই এ সময় নিজের দোষ না দিয়ে অভিজ্ঞদের পরামর্শ নিন যে কি করলে জিনিসটা ভালো হয়। দোষ দিয়ে তো কোনো লাভ নেই, সেটা আপনার দোষ হোক বা অন্য কারো দোষ হোক। এখানে কি করলে সমস্যার সমাধান করা যায় সেটাই খুঁজে বের করা উচিত। যারা পরামর্শ নেবেন অভিজ্ঞ কোনো ব্যক্তি, তারা গ্রহদের শুভ প্রভাবে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবেন। মাঝে মাঝে মাসের মাঝামাঝি সময় যে আত্মবিশ্বাসের অভাব হবে, একটা আনব্যালেন্স সিচুয়েশন হবে, সেটা কিন্তু ব্যালেন্স ফিরিয়ে আনতে পারবেন এবং সমৃদ্ধিতে বাধা, যেই বাধাটা তৈরি হবে সেটা দূর করতে পারবেন। তবে কর্কট রাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, পরিবারের ভিতরে আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু কন্টিনিউ থাকবে। মা বাবা ভাই বোনের সাথে যে দ্বন্দ্ব, এটা কমবে না, এটা ক্রমাগত চলতেই থাকবে। এই জন্য অনেকেই এই বিষয়গুলোকে কেয়ার না করে নিজের প্রতি নিজের নজর বৃদ্ধি করবেন বা নিজের প্রতি নিজের নজর দিবেন এবং অন্যদেরকে বুঝিয়ে দিতে পারবেন যে আপনি আর কারো সাহায্য আপনার প্রয়োজন নেই, আপনি কারো সাহায্য ছাড়াই চলতে পারেন। অনেক সময় থাকে ভাই বোন এমন ভাব দেখা যায় আমি ছাড়া তো তুমি পারবা না, কিন্তু এই সময় আপনারা কিন্তু বুঝিয়ে দেওয়ার সময় আপনি বুঝিয়ে দেন আপনার ভাই বোন যেই হোক না কেন, তাকে একেবারে মুখের উপরে আপনি বলার কিছু দরকার নেই, আপনি কাজে দেখিয়ে দেন, আলাদা হয়ে দেখিয়ে দেন যে হ্যাঁ তোমাকে ছাড়াও আমি পারি। কারণ আপনার সময়টা এই সময় কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হওয়ার সময়। এছাড়া গ্রহদের শুভ প্রভাবে কর্কট রাশিদের বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি পাবে। তাই আপনি কোনো স্টাইলিস্টের সাথে পরামর্শ নিলে নিজের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি করতে পারবেন এবং বিপরীত লিঙ্গ আকৃষ্ট হবে। প্রেম ভালোবাসা যারা এতদিন করতে পারেননি তারাও দেখবেন যে বিপরীত লিঙ্গের কাছ থেকে এ সময় প্রস্তাব পাবেন এবং বিয়ের প্রস্তাবও আসবে অনেকের যারা বিয়ে করতে চাচ্ছেন। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়টিতে মহাজাগতিক শক্তি কর্কট রাশিতে পারিবারিক সম্পর্ক শক্তিশালী করতে সাহায্য করবে। ওই যে আপনি দেখায় দিবেন যে তোমাকে ছাড়াও আমি চলতে পারি, দেখবেন যে সে আবার হুজুর হুজুর করে আপনার কাছে আসবে এবং আপনাদের ভিতরে একটা ব্যালেন্স তৈরি হবে এবং একটি মিষ্টি রসিকতা, বিস্ময় এবং ভালোবাসার মর্মস্পর্শী এনার্জি প্রদান করবে। সে বুঝে যাবে যে আপনি আর আগের মতো নেই, আপনি এখন বোঝেন, তাদের শয়তানি বোঝেন, এই জন্য আপনার সাথে ভালো ব্যবহার না করলে, আপনাকে যদি ভালোবাসা না দেয় তাহলে চলবে না, এই জন্য তারাও ঠিক হয়ে যাবে। এছাড়া এই যে শেষের যে দশ থেকে এগারো দিন, এ সময় কিন্তু কর্কট রাশির মানুষরা প্রিয়জনদের সাথে যত বেশি সময় কাটাবেন তত বেশি সম্পর্ক গভীর হবে। কারণ তারাও তাদের অনেক আপনাকে যে ঠকিয়েছিল বা ঠকানোর যে একটা পরিকল্পনা ছিল এটা তারা মন থেকে মুছে ফেলবে এবং সম্পর্কের ভিতরে একটা ভালো বন্ডিং হবে। বাবা মাকে সাহায্য করা, সন্তানের সাথে একসাথে সময় কাটানো, পরিবারের ভাই বোন আছে এদের সাথে যদি আপনি ছোট ছোট বিষয় অংশ নেন, সুখকর যদি একটা বিষয় ঘটে, জন্মদিন আছে, ভাই বোনের সন্তান আছে বা ভাই বোনের সাথে বসে কথা বললে, সেটা যাই হোক ভাই বোন হোক বা যেই হোক না কেন, আপনারা দেখবেন যে আপনাদের সম্পর্ক কিন্তু গভীর বন্ধনে, বন্ধনটা আরো গভীর হবে। তবে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে অষ্টম ঘরে রাহুর প্রভাবে কিছু ক্ষেত্রে প্রিয়জনেরা কর্কট রাশিদের এই যে অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন এদের উপরে অতীতের দোষ ত্রুটি নিয়ে অভিযোগ করতে পারে। ওই যে আপনি যে ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, একটা মনের ভিতরে ক্ষোভ যে আমার উপরে পাঁচ বছর ছিলা, এখন তুমি সবকিছু শিখে গেছো, সবকিছু আমি শিখেছি, এখন তুমি আর আমাকে পাত্তা দাও না। সে ওই খুঁজে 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 অভিযোগ এনে আপনার উপরে সত্য মিথ্যা বা কম বেশি মিলিয়ে, মানে ছোটটাকে বড় করে আপনার উপরে কিন্তু অভিযোগ করতে পারে। যারা এই সময়ে এগুলোকে ইগনোর করবেন তারা কিন্তু ভালো করবেন, আর ইগনোর না করলে আপনার মানসিক সমস্যা হবে। অন্যদিকে যারা প্রেগনেন্ট আছেন তাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। আপনি পুরুষ, আপনার ওয়াইফ প্রেগনেন্ট আছে, সতর্কতা অবলম্বন করুন। আপনি মহিলা, আপনি নিজে প্রেগনেন্ট, সতর্কতা অবলম্বন করুন। কিছু মানসিক চাপ এ সময় কিন্তু ঝুঁকিপূর্ণ হবে। আপনার এই যে আশেপাশের যে মানুষ আছে, এই রক্তের সম্পর্কের মানুষগুলো আপনাকে কিন্তু মানসিক চাপ দিবে।
এরকম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যা প্রজননে সন্তান প্রসবে কিন্তু ব্যাঘাত ঘটাবে বা ঝুঁকি তৈরি করবে। ঝুঁকি কমাতে আপনাকে খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে, খারাপ মানুষগুলোকে ত্যাগ করতে হবে, প্রয়োজনে কিছুদিনের জন্য আলাদা হয়ে থাকতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ঘন ঘন বিশ্রাম নিতে হবে এবং নেগেটিভ মানুষ রাখা যাবে না। যে নেগেটিভ কথা বলবে তাকে বর্জন করুন। আপনি ঘুমের যেন আপনার ডিস্টার্ব না হয় সেদিকে আপনার নজর রাখতে হবে। তো বন্ধুরা, একেবারে ভিডিও শেষে চলে এসেছি। তো যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে রত্নপাথর রুদ্রাক্ষ আছে তা নিতে পারেন। এমনও দেখা গেছে যে সঠিক রত্নপাথর ব্যবহার করলে একজন মানুষ কিন্তু জেল জরিমানা থেকেও কিন্তু নিস্তার পেয়ে যায়, অসুস্থতা থেকে সুস্থ হতে পারে এবং বিভিন্ন যে সম্পর্কের ভিতর জটিলতা আছে সেই ভাঙা সম্পর্কও কিন্তু অনেক সময় এই সঠিক রত্নপাথর ব্যবহার করলে কিন্তু জোড়া লেগে যায়। তো বন্ধুরা, আশা করবো আপনারা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে পরামর্শ নিয়ে সঠিক রত্নপাথর রুদ্রাক্ষ ব্যবহার করে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।